আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সব ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ।
আমরা আইছলাম চানমিয়ার আনারস বাগানো, কিন্তু বন্ধ।
আশা করি আজকে আমার ভিডিও সকলে ফুল ভিডিও দেখবা, তারপরে সুন্দর একটা মতামত জানাইবা। কারণ আজকের ভিডিও বানাইতে গিয়া আমি অনেক বেশি মেহনত করছি, এর লাগি সুন্দর একটা মতামত তো জানাইতাও পারইন। তো সকাল অইছে, সকাল হওয়ার পরে খালি পেটো পানি খাইলাম, পানি খাওয়ার পরে নুডলস খাইলাম। তো নুডলস খাওয়ার ইচ্ছা আছিল না, তো ভাবিয়ে কইরা খাওয়ার লাগি, যেহেতু রান্দা অই গেছে, অপচয় অইবো, এর লাগি অপচয়ের ভয়ে নুডলস কিন্তু যাতে নষ্ট না হয়, এর লাগি খাইলাম। নইলে আমি সকালবেলা কিন্তু রং চা খাই, রং চা খাওয়ার চেষ্টা করি। তো কোনো এক সময় দেখা গেছে যে আমি রং চা খাইতাম না, আমি দুধর চা খাইতাম। তো দুধর চা খাওয়ার ফলে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম হয়, এর লাগি দুধর চা খাওয়া বাদ দিলাইছি। তো নুডলস আর চাটা খাওয়ার পরে পাকঘরো আইলাম, আওয়ার পরে দেখি রান্দা অর, কারণ আজকে একজন মেহমান আইছইন, খালার ঘরর বইন। তো খালার ঘরর বইনর লাগি গরিবানা সুরতে আমরা কিতা কিতা রান্ধিছি তা অবশ্যই কইমু। তার আগে টেবিলো নিয়া সবকিছু রাখি দেই, তারপরে কইমু কিতা কিতা রান্দা অইছে। আজকের ভিডিওটা আসলে একটু লম্বা, কারণ আমি ইচ্ছা করেও লম্বা করছি ভিডিও, কারণ সব সময় আমি 3 মিনিট অথবা 5 মিনিট আর 4 মিনিটের ভিডিও বানাই। কারণ আমার কোনো কোনো সময় লম্বা ভিডিও বানাইতে বোরিং লাগতো, খুব বেশি খারাপ লাগতো। যেহেতু আমার লম্বা ভিডিও বানাইতে আমার নিজের খারাপ লাগে, তো আমার অডিয়েন্স যারা আছইন তারার কতটুকু খারাপ লাগবো। আর আমি জানি না আমার ভিডিও সকলের কাছে ভালা লাগে কিনা, যাদের কাছে ভালা লাগে তারার কাছে আমার লম্বা ভিডিও ভালা লাগবো বা শর্ট ভিডিও ভালা লাগবো। যাই হোক, একটা অডিয়েন্সের উপরে ছাড়ি দিলাম, যদি ভালা লাগে তাহলে অবশ্যই ফুল ভিডিও দেখবা। তো এখন আমি টেবিলের উপর ভাত চালম, টেবিলের উপরে আনিয়া রাখি। আর কারণ আজকে খুব বেশি গরম, গরমের মাঝে মানষে খাইতা কিলা, যদি গরম থাকে, গরমের কারণে কিন্তু পেটো খিদা লাগে না। আর শীত অইলে তো গরমা গরম তরকারি বারকারি দিয়া ভাত খাওয়া যায়, কিন্তু শীতর সময় খাওয়া গেলেও গরমের সময় খাওয়া যায় না। তো ইনো আছে যে আমি সামনে আনিয়া দেখাইছি, একটা হলফা পাতা বিরান করছি। তারপরে আছে ইনো বাঁশর খরিল গরুর মাংস দি রান্ধিছি, তারপরে ডিম আছে, মুরগর মাংস দি ভুনা করা অইছে, ডাইল। আর হলফার পাতা কিন্তু আমার খুব বেশি ফেভারিট। হলফার পাতা ভর্তা হোক অথবা বিরান হোক অথবা চিংড়ি মাছ দি রান্ধা হোক, হলফার পাতা আমার কাছে সব সময় প্রিয়। হলফার পাতা ডাইল দি খাইলেও ভালা লাগে, তারপর ভুনার সাথে খাইলেও ভালা লাগে, তরকারির সাথে খাইলেও ভালা লাগে, মাছ মাংস যার সাথে মিক্স করি খাইবা সব কিছুর সাথে খাইতে ভালা লাগে। আর স্পেশাল যদি চাটনি করা হয় তাহলে আরো বেশি ভালা লাগে। তো ভিডিও কিন্তু এখানেও শেষ নাই, আমরা খাওয়া দাওয়া পরে কিন্তু এক জায়গাত ফাঁকানিত যাইতাম। তো কোন জায়গাত ফাঁকানিত যাইমু তাও অবশ্যই কইমু, আগে কইলে তো অইতো নায়। তো এখন ভাত টাত খাওয়া শেষ করি, কারণ আমিও ভাত খাইছি না। আমি দিনো একবার ভাত খাই, সকালে নাস্তা করার পরে আর ভাত খাওয়া হয় না। যেহেতু আমরা সিলেটি মানুষ, বেশিরভাগ মানুষ আমরা তিন বেলা ভাত খাই, তো এখন আমি এক বেলাও ভাত খাই।
তো গাইজ, আমরা এক জাগাত যাইতাম, তো বুরকা টুরকা পিন্দিয়া রেডি হয়ে গেছি।
আমরা সব যাইরাম পাকানিত, সব যাইয়ার, হয়তো। মাইক্রোফোন আনছি না, মাইক্রোফোন আনলে মাত সুন্দর অইয়া উঠে। মেঘ আইছে, এমন সময় মেঘ আইছে, ও, আমরা যাইতাম কিলাই গালা। আর উচা জুতা এখান পিন্দিছি, বাটি উটি মানুষ তো। তারা যাইরা, আমরাও যাই। সকলে লাইক করবা, কমেন্ট করবা, ফলো করবা, সাবস্ক্রাইব করবা। চকুত কিতা পড়ি গেছে বাতাসে আইয়া, কিতা করলো চকুত? তারা সব গেছইন গিয়া আগে।
বিকাল অই গেছে যেহেতু, আর আমরা একটু তাড়াহুড়া করি আইছি, কারণ গাড়ি আইব, তো গাড়ি এখনো আইছে না। অনেক সময় দেখা গেছে গাড়ি এলা ড্রাইভার আইয়া অপেক্ষা করে, আমরা রেডি হওয়া শেষ হয় না। এখন রেডি হইলাম তে ড্রাইভার এখনো আইছইন না, এদিকে মেঘ আইছে। তো আখতা ধরি দেখি এমন মেঘ আইছে, এখন চিন্তা করলাম যে জিনিসটার লাগি যাইতাম, আমরা একটু এনজয় করতাম, ফাঁকাইতাম, ছবি তুলতাম, ভিডিও করতাম, এই জিনিসটা হইব কিনা। এমন সময় মেঘ আইছে খুব বেশি। তো মেঘ আইছে বলতে বাড়ি এখনো চাইরোমুখা পানি জমছে না, কিন্তু যে বাট দেখি আর এই বাটে লাগে যেমন খুব বেশি জড়ি আইব। তো একলাই কিন্তু জড়ি একটা দিলাইছে, যদিও মাটি দিচ্ছে না, কারণ যে বালি মাটি আছে, বালি মাটি পানি খাইলিছে, দিচ্ছে না, কিন্তু হালকা একটা জড়ি দিছে। তো আমরা অপেক্ষা করি আর গাড়ি আয় না কেনে। তো গাড়ি অপেক্ষা করতে করতে যে বাড়িত আইয়া বইছি, মানে আমার চাচার বাড়ি, অনো আইয়া বইছি, চাচার ঘরর বইনে আম দিছে কাটিয়া, আর সাথে মশলা দিছে। দিয়া কর গাড়ি আওয়ার আগ পর্যন্ত বইয়া বইয়া আম অকসিন খাও। তো আমি আর আমার তালই ঘরর বইনাইন আর সকলে মিলিয়া আমরা আম খাইয়ার, কারণ আম এগু একটু মিষ্টি, আবার টেঙ্গাও নাই, আবার মিষ্টিও নাই, লাগি ফুরাইয়া খাইতে, জাল ফুরাইয়া খাইতে ভালাও লাগে। অই গেল গিয়া টক জাল মিষ্টি, আর বেটিন্তে তো টক জাল মিষ্টি একটু বেশি পছন্দ করেন। তো আমরা গাড়িত উঠি গেছি, উঠার পরে আইলাম চান মিয়ার বাগানো, এটা পড়ছে ঢাকাদক্ষিন গোলাপগঞ্জ সিলেট। তো সিলেটর মানুষ, অধিকাংশ মানুষও কিন্তু চান মিয়ার বাগান কোনটা চিনইন বালা করি, আর গোলাপগঞ্জে তাহলে তারা তো এমনিতেও চিনরা। তো যদি সিলেটি হইয়া থাকইন তাহলে এই জায়গাটা অবশ্যই চিনবা, আর যদি সিলেটি না হইন তাহলে তো চিনতা নায়। কারণ সিলেটর মাঝে এমন কোনো মানুষ নাই যে এই ভাইরাল জায়গা একটা আইছে না। এটা হইল গিয়া ভাইরাল আনারস বাগান, চান মিয়ার আনারস বাগান, ঢাকাদক্ষিন গোলাপগঞ্জ, দত্তরাইল পড়ছে। আমি নিজে সিলেটি মানুষ হইয়া কিন্তু সবসময় ভিডিও দেখছি, আমি আইছি না।
আমরা আইছলাম চানমিয়ার আনারস বাগানো, কিন্তু বন্ধ। কিতা লাগি দুর্ঘটনাবশত কিতা লাগি বন্ধ আমরাও জানি না। তবে অকারণে বন্ধ, বন্ধ, অকারণে বন্ধ। অনির্দিষ্টকালের জন্য বাগানে দর্শনার্থীর প্রবেশ নিষেধ, অনো লেখা আছে। অইছে, বানান ঠিক আছে আমার। তো এখন আমরা হলে আমরা ছবি তুলিয়া আমরা সবে যাইয়ার গিয়া, আর কিচ্ছু করার নাই। মনরে বুঝ দিরাম কি আমরা সকলে ছবি তুলিয়া আইনো বুঝ দিয়ার, আর না তো ওটা উষা বাই গিয়া উঠলাম মানে, উঠিয়া ভিডিও সিডিও করলাম মানে।
সিলেটি মানুষ হইয়া আজকে প্রথম আইলাম ভাইরাল চানমিয়ার আনারস বাগানো, কিন্তু আমার ভাগ্যত হয়তো নাই যে আমি পুরাভাবে পুরাপুরি সৌন্দর্য উপভোগ করতাম। তো বাইরে যে খোলামেলা জায়গা আছে, ওনার মাঝে হালকা ভিডিও করিয়ার আর ফটো তুলিয়ার। তো ইনো আমার তাদের ঘরো বইনাইন তিনজন, আমার বোন সকলে তারা ভিডিও কররা, আমিও তারার ভিডিও করলাম। তো যাই হোক, আনারস বাগানের ভিতরে যাইতাম পারছি না, কিন্তু বারা যে সৌন্দর্য আছে, সৌন্দর্যটা দেখলাম, খুব বেশি ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আমরা সিলেটের মাঝে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যে আমরা সিলেটের মানুষ সিলেট তো অন্য কোনো জায়গাত না গেলেও হইব। তো এনে একটা ফুলর, জবা ফুল সম্ভবত। তো আমি কিন্তু এই ভিডিওটা স্লো মোশন দিয়া করছি, কারণ তো যেহেতু আমরা ইনো আওয়ার পরে আমরা আনারস বাগানের ভিতরে হামাইতাম পারছি না, ইনো তালা মারা, ডাইরেক্ট গেটও তালা মারা, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে এই বাগানটা হঠাৎ করে বন্ধ হওয়ার। তো আমরা সবে টুকটাক ভিডিও করছি, টুকটাক ভিডিও করার পরে আমরা এখন যাইয়ার গিয়া। তো আমার আম্মা কইয়া দিছিল যে আমার মামি একজনের একটা অপারেশন হইছে, বড় একটা অপারেশন। তো যাওয়ার সময় নানা বাড়ি উঠিয়া মামি এন্ডে দেখে যাইতাম, কারণ আমার মামি অসুস্থ। আর পরে হইছে গিয়া যেহেতু আমরা যে জায়গাত গেছি এই জায়গার কান্দাত কাছাকাছি কিন্তু নানা বাড়ি। তো যাওয়ার পথে দেখিয়া রাস্তার মাঝে প্রত্যেকটা রাস্তার মাঝখানে এক একটা সুইমিং পুল, মানে এই সুইমিং পুল এগুন মনে হয় সম্ভবত ইচ্ছা করে রাখা হয়েছে, কারণ এই গ্রামও সুইমিং পুলের অভাব। যাই হোক, বুঝতে পারছেন আমি কিতা কইছি। তারপরে তান গাছ থাকি আইবার সময় জামির পারলাম, শাসনি লেবু, যে গেরান জামিরের মধ্যে। তো মাত্র পাঁচটা শাসনি লেবু পারছি, কারণ আন্ধার হয়ে গেছে আর গাছের মাঝে জামির এগুন দেখা যার না। যটা আমি মোবাইলের আলো পাইছি ওটা পারছি। যাই হোক, ওগুলো বালাই মাশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।